আপনাদের সকলকে আহ্বান করব, এটা খুব ভালো জিনিস, খুব ভালো লাগছে, যাতে করে আপনারা সকলে সহযোগিতা করে এই কাজটাকে আরো আগে নিয়ে যেতে পারা যায়, বড় করা যায়, গরিব মানুষদের, দুস্থ মানুষদের মুখে হাসি ফোটানো যায়, সেদিকে আমাদের খেয়াল রাখা দরকার। সেটা আপনাদেরকে অনুগ্রহ করব, আল্লাহ যেন সকলকে তৌফিক দান করে। বেশি কিছু বলবো না, যেহেতু আমার পাশে হুজুর কেবলা বসে আছেন, হুজুর দু চার কথা বলবেন। সেদিকে আপনারা সকলে খেয়াল রাখবেন। আমরা সিলসিলার মানুষ, ফুরফুরা সিলসিলাকে ভালোবাসি, দাদা হুজুর কেবলাকে ভালোবাসি, সেই মতাদর্শে সেদিকে খেয়াল করে জমিয়তে জাকেরিন যিনি প্রতিষ্ঠা করেছিলেন পীর আল্লামা বাকিবিল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, তিনি সমাজমূলক কাজ, গরিব মানুষদের কিসে করে হাসি ফোটানো যায়, তাদের কিভাবে পাশে দাঁড়ানো যায়, যাতে করে মানুষ একটু উপকার পেতে পারে, সেটাকে তিনি একটা সংগঠনের মাধ্যমে দিয়ে তিনি নিজেই তো করতেন, যাতে করে সমস্ত মানুষরা করতে পারে। এই জমিয়তে জাকেরের মাধ্যম দিয়ে সেটাকে তিনি শিখিয়ে দিয়েছেন। আমরা যারা ভালোবাসি সেইভাবে সেটাকে আঁকড়ে ধরে যেন করতে পারি, সেইভাবে যেন আমরা তানার দিকে খেয়াল রেখে, দৃষ্টিভঙ্গি রেখে যেন আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। এই জমিয়তে জাকেরিনের সংগঠন থেকে আমরা যেন এই কাজগুলো করতে পারি, সেদিকে আমাদের খেয়াল রাখা দরকার। এটা অনুগ্রহ করব, আপনারা সকলে খেয়াল রাখবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আবুল হোসেন সাহেবকে জমিয়তে জাকেরিনের বহরমপুর ও পীড়া শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজ এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন জমিয়তে জাকেরিনের পরিচালক আলহাজ হাফেজ শফিকুদ্দিন সাহেব মাদ্দাজিলুল আলী। ওনার শারীরিক সমস্যার কারণে ওনার সংক্ষিপ্ত বক্তব্য লিখিত আকারে আপনাদের সামনে পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সকলকে জমিয়তে জাকেরিনের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের মুবারকবাদ জানাই। আমরা পরম সৌভাগ্যবান যে আল্লাহ পাক আমাদের আখরি নবী সৈয়দুল মুরসালিন রহমাতাল্লিল আলামিন নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করেছেন এবং মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের সিলসিলার অনুসারী ও অনুগামী হওয়ার তৌফিক দান করেছেন। মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে মুজাদ্দিদ বা যুগ সংস্কারক রূপে বাংলা আসামের মানুষের জন্য শিরক, কুফরি, বিদাত ও বিভিন্ন কুপ্রথা রীতিনীতি মুক্ত কোরআন, হাদিস, ইজমা ও কিয়াস সম্বলিত এক নির্ভেজাল মতবাদ ও মতাদর্শ রেখে গেছেন। একদিকে ইলমে শরিয়ত ও অপরদিকে সমানভাবে ইলমে মারেফাতের সমন্বয়ের মাধ্যমে এক আদর্শ মতবাদ আমাদের জন্য রেখে গেছেন এবং তার সাথে খিদমতে খলক অর্থাৎ মানব সেবার কাজে মানুষকে উৎসাহিত করেছেন। তার তৈরি করে দেয়া পথে চালিত হয়ে তার অগণিত অনুসারী ও অনুগামীরা মঞ্জিলে মকসদে পৌঁছে আল্লাহর ওলি হয়ে নিজেদের জীবনকে ধন্য করেছেন। আমরা আজও তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। জমিয়তে জাকেরিনের প্রতিষ্ঠাতা আল্লামা পীর বাকি বিল্লাহ সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহে মুজাদ্দিদে জামান ও পাঁচ হুজুরগণের ধাঁচে ও তাঁদের তত্ত্বাবধানে নিজের জীবনকে গড়ে তুলেছেন এবং ইলমে শরীয়ত ও ইলমে তাসাউফের অগাধ পাণ্ডিত্য অর্জন করেছিলেন। মুজাদ্দিদে জামান তাকে আদর করে বকু বলে ডাকতেন। তিনি তার মাথায় হাত দিয়ে বলতেন, বকুর মাথাটা আমার মতো, এর মাথায় আমার মতো বুদ্ধি হবে।
সুলতানুল আরেফিন মাদারজাদ অলি হযরত নোয়া হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বাকিবিল্লাহ হুজুর সম্পর্কে বলেছিলেন, তোমাদের বড় ভাই কিমিয়া তৈরি হচ্ছে, অর্থাৎ পরশ পাথর তৈরি হচ্ছে, সংস্পর্শে যে আসবে সোনা হয়ে যাবে। মুফতি আজম হযরত মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওনার সম্পর্কে বলেছিলেন, বাকিবিল্লাহ বাপের খেদমত করে ওয়াইস করণীর দরজা পেয়ে গেছে। পাঁচ হুজুর কেবলার পরে আল্লামা পীর বাকিবিল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি অতি দক্ষতার সঙ্গে 21, 22 ও 23শে ফাল্গুন ইসালে সওয়াব সহ সিলসিলার সমস্ত কাজ করে গেছেন। ধর্মীয় ও আধ্যাত্মিকতার অনুশীলনের মাধ্যমে রুহানি ইসলাহ ও খিদমতে খলক, অর্থাৎ সেবামূলক কর্মসূচির মাধ্যমে রুহানি ইসলাহের দিকে মানুষকে অনুপ্রাণিত করার লক্ষ্যে তিনি জমিয়তে জাকেরিন প্রতিষ্ঠা করেন। এই আদর্শকে সামনে রেখেই জমিয়তে জাকেরিনের বর্তমান মুখ্য নির্দেশক পীরজাদা জনাব মাওলানা জবিহুল্লাহ সিদ্দিকী মাদ্দাজিল্লুহুল আলীর নির্দেশে রমজান শরীফের কর্মসূচি হিসেবে কেন্দ্রীয় শাখা বড়তাজপুর শাহ বাকিবিল্লাহ খানকা শরীফের তত্ত্বাবধানে জমিয়তে জাকেরিনের পক্ষ থেকে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। বহরমপুর ও পীরহাট শাখার পক্ষ থেকেও ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে এবং 23শে রমজান আরামবাগ শাখার পক্ষ থেকে ও 24শে রমজান কেন্দ্রীয় শাখা বড়তাজপুর শাহ বাকিবিল্লাহ খানকা শরীফ থেকে ও 25শে রমজান হরিণখোলা শাখার পক্ষ থেকে ঈদ বস্ত্র বিতরণ করা হয়েছে। আজ বহরমপুর ও পীরহাট শাখার পক্ষ থেকে ঈদ বস্ত্র ও তোহফায়ে ঈদ বিতরণ করা হচ্ছে। জমিয়তে জাকেরিনের সমস্ত জায়গার কর্মীদের আমি আন্তরিক ভালোবাসা ও মোবারকবাদ জানাই যে তারা অক্লান্ত পরিশ্রম করে ফুরফুরা শরীফের ইসালে সওয়াবের কাজ এবং জমিয়তে জাকেরিনের সারা বছর বিভিন্ন কর্মসূচির কাজ তারা করে চলেছেন। আল্লামা পীর বাকিবিল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি একটা শের পড়তেন, तुलसी जब जग में आए, तू रोए सब हँसे, ऐसे करके चले जाओ, जग रोए तू हँसे। যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন জীবন করিতে হইবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আল্লাহ পাক আমাদের সকলকে এই ধরনের জীবন গড়ে তোলার তৌফিক দান করেন। আমিন।
আমরা আর সময় নষ্ট না করে সরাসরি বিতরণের কাজ শুরু করে দিচ্ছি। বাইরে থেকে যারা এসেছেন আগে তাদের স্লিপগুলো দেবেন। এলাকার যারা বহরমপুর পীরহাটের যারা মানুষ তারা একটু পরে দেবেন, যারা বাইরে থেকে এসেছেন তাদেরকে একটু আগে সুযোগ করে দেবেন। এক এক করে স্লিপগুলো দিন। এই ঈদ বস্ত্রটি তুলে দিচ্ছেন জমিয়তে জাকেরিনের পরিচালক আলহাজ হাফেজ শফিকুদ্দিন সাহেব মাদ্দাজিলুল আলী। নারে তাকবীর, জমিয়তে জাকেরিন, সিলসিলা ফুরফুরা শরীফ। একটা শাড়ি, এই ঈদ বস্ত্রটি তুলে দিচ্ছেন জমিয়তে জাকেরিনের পরিচালক আলহাজ হাফেজ শফিকুদ্দিন সাহেব মাদ্দাজিলুল আলী। নারে তাকবীর, জমিয়তে জাকেরিন, সিলসিলা ফুরফুরা শরীফ। একটা শাড়ি, এই বস্ত্রটি তুলে দিচ্ছেন জমিয়তে জাকেরিন কর্মী জনাব আসফাক উদ্দিন সাহেব। নারে তাকবীর, জমিয়তে জাকেরিন, সিলসিলা ফুরফুরা শরীফ। একটা শাড়ি, একটা লুঙ্গি, এই বস্ত্রটি তুলে দিচ্ছেন জমিয়তে জাকেরিনের একনিষ্ঠ কর্মী জনাব আসফাক উদ্দিন সাহেব। নারে তাকবীর, জমিয়তে জাকেরিন। শাড়ি, এই বস্ত্রটি তুলে দিচ্ছেন বহরমপুর মসজিদের পেশ ইমাম হাফেজ আবুল হোসেন সাহেব। নারে তাকবীর, জমিয়তে জাকেরিন, সিলসিলা ফুরফুরা শরীফ। চলে গেলেন? হ্যাঁ, দুটো শাড়ি দুটো লুঙ্গি, দুটো শাড়ি দুটো লুঙ্গি। এই বস্ত্রটি তুলে দিচ্ছেন বহরমপুর মসজিদের পেশ ইমাম হাফেজ আবুল হোসেন সাহেব। নারে তাকবীর, জমিয়তে জাকেরিন।
দুটো লাইন চলছে, দুটো লাইন চলছে।
একটা শাড়ি, এই বস্ত্রটি তুলে দিচ্ছেন জমিয়তে জাকেরিন কর্মী শেখ ফকির আলী। নারে তাকবীর, জমিয়তে জাকেরিন। একটা শাড়ি, এই বস্ত্রটি তুলে দিচ্ছেন জমিয়তে জাকেরিন কর্মী রৌফ মোল্লা। নারে তাকবীর, জমিয়তে জাকেরিন। একটা শাড়ি, এই বস্ত্রটি তুলে দিচ্ছেন জমিয়তে জাকেরিন কর্মী শেখ পিয়ার আলী। একটা শাড়ি, এই বস্ত্রটি তুলে দিচ্ছেন জমিয়তে জাকেরিন কর্মী আখেরউদ্দিন মোল্লা।